সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি বগুড়ার জনপ্রিয় পোড়াদও মেলা দেখতে। এই মেলা হচ্ছে গ্রামীণ ঐতিহ্যের এক অসাধারণ অংশ। Dear viewers, welcome. This fair is one of the most beautiful tradition of rural Bangladesh.
যেতে পারে না বলেই এখানে চুরি ফিতার জন্য বিখ্যাত, চুরি ফিতা নেয়।
ও ভাই, মাছটা কত হলো? এটা কত করে কেজি পড়ছে? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কোন জায়গার মাছ? পোড়াদও মেলা না? না না, মাছটা আনছে কোন জায়গা থেকে, মানে এটা জানেন? পোড়াদহের মেলা তো, হ্যাঁ নদী, হ্যাঁ না না, শোল মাছ। এটার ওজন কত? কত হয়েছে দাম?
260 টাকা কেজি।
হ্যাঁ
260 টাকা কেজি।
ভাই, কত হলো মাছ? সব ব্রিগেড নিয়ে যায় শুধু, হ্যাঁ, আর কোনো মাছ নাই। এটা তো ব্রিগেডে মেলা না। এর মধ্যে আবার হুন্ডা ঢুকছে কি জন্য ভাই? কিরে ভাই, এদেরকে ঢুকতে দিল কি জন্য? কি মাছ? আমার কাছে খালি ব্রিগেড মাছ, ব্রিগেড মাছ, ব্রিগেড ছাড়া আর।
গোলাবাড়ি ইসমাইল জেসমিন দূরান্ত থেকে যে সকল ভাই আসতে চান তাহলে চলে আসুন গোলাবাড়ির জেসমিন ডেকোরেটরের পক্ষ থেকে। আমাদের এখানে গ্যারেজ দেওয়া হয়েছে, তাই যাদের নিরাপদে গ্যারেজে রাখতে হলে সোজা চলে আসেন গোলাবাড়ির জেসমিন ডেকোরেটরের পক্ষ থেকে। জেসমিন গ্যারেজ, নিরাপদে গাড়ি রাখতে হলে সোজা চলে আসুন আমাদের গ্যারেজে। দূর দূরান্ত থেকে যে সকল ভাইরা ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা এসেছেন, আপনার গাড়ি দূর দূরান্ত থেকে আপনার গাড়ি যেমন ভটভটি, সিএনজি, অটোরিকশা, সাইকেল, মোটর সাইকেল, যে কোনো ধরনের গাড়ি নিরাপদে গ্যারেজে রাখতে হলে চলে আসুন। আপনার গাড়ি নিরাপদে রাখতে চান তাহলে চলে আসুন গোলাবাড়ির জেসমিন ডেকোরেটরের পক্ষ থেকে আমাদের।
বুঝছো? এই জন্য তুমি গেটু খুলে গেছে। গেটটু খুলে গেছে। কত? এই মাছের নাম কি?
এখানে পাওয়া যাচ্ছে নানা রকম খেলনা, হস্তশিল্প, গৃহস্থালী সামগ্রী আর দেশীয় খাবার। দূর দূরান্ত থেকে মানুষ এসেছে মেলায় আনন্দ উপভোগ করতে। গ্রামের মানুষের মিলন মেলার হাসি আনন্দে ভরে উঠেছে পুরো পরিবেশ। Here you can see colorful toys, handmade crafts, household items and delicious traditional foods. People from different villages come together to enjoy the fair. The entire place is filled with joy, love and the spirit of our culture.
মেয়েদের জন্যই এই মেলা ভালো পরিবেশ, যেমন হয় গ্রামীণ মানুষদের।
এ ভাই, মাছটার দাম কত? 6000। ওজন কত ভাই?
13 কেজি 500।
13 কেজি 500, মানে 500 টাকা কেজি না? ও।
এই ছিল পোড়াদহ মেলার কিছু দৃশ্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। These were some wonderful moments from the Pordao Mela. If you enjoy this video, don't forget to like, comment and share. And please subscribe to our channel for more new videos. Thank you.